জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। আজকের আলোচ্য বিষয় হল মীন রাশি। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হল মীন রাশি। এই রাশির অধিপতি বৃহস্পতি। আবার রাশিচক্রের নবম রাশি ধনু, তারও অধিপতি বৃহস্পতি। নিচস্থ হচ্ছে মঙ্গল কর্কট রাশিতে। তার প্রবেশ 3 এপ্রিল 2025 এবং সেখান থেকে 7ই জুন 2025 পর্যন্ত মঙ্গল সেই রাশিতেই অবস্থান করবেন। এর ফলে কালপুরুষের রাশিচক্রের পরিবর্তন কিন্তু কিছুটা ঘটবে। কালপুরুষের প্রত্যেকটি রাশি তারা কিন্তু প্রভাবিত হবেন। আজ আমরা আলোচনা করব কালপুরুষের শেষ রাশি অর্থাৎ মীন রাশির সম্পর্কে। পঞ্চমভাবে নবমপতি মঙ্গল, দ্বিতীয়পতি মঙ্গল পঞ্চমে, অত্যন্ত শুভ যোগ কিন্তু দুর্বল যোগ। মঙ্গল তো নিচস্থ, তাই মঙ্গলের শক্তি এখানে অনেকটাই কম। জলতত্ত্বের চর রাশি কর্কট, মঙ্গল তার স্বাভাবিক বলবত্তা থেকে অনেকটাই বঞ্চিত। পঞ্চমভাবে মঙ্গল প্রবেশ করার কারণে ভালোবাসা ইত্যাদির প্রতি আকর্ষণ কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষের সাথে কিন্তু বাড়তে চলেছে অ্যাটাচমেন্ট। তার সাথে সাথে কিন্তু উগ্র কথাবার্তার কারণে জীবনের কিছু কিছু অতিরিক্ত রিলেশনশিপ সেটাও কিন্তু নষ্ট হতে দেখা যাবে। হয়তো আপনি কাউকে ভালোবেসেছিলেন, কিন্তু সেই ভালোবাসার মধ্যে প্রেম ছিল না, সেই সমস্ত সম্পর্কগুলি কিন্তু এইবার কাটতে দেখতে পাওয়া যাবে। রয়েছে উচ্চশিক্ষার সম্ভাবনা, টেকনিক্যাল লাইনে উন্নতির সুযোগ কিন্তু অনেকটাই দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশুনোর ক্ষেত্রে স্ট্রিক্ট ডিসিশন যেটা নেওয়া দরকার ছিল কিন্তু আপনি অনেক দিন ধরে নিতে পারছিলেন না, সেটা কিন্তু এইবার নিতে পারবেন মীন রাশির জাতক বা জাতিকারা। মীন রাশিওয়ালা লগ্নের মানুষদের শর্ট টাইম কোনো কোর্স বা কিছু পার্সোনাল ট্রেনিং ইত্যাদির জন্যে কিন্তু বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে। এরই সঙ্গে সঙ্গে বাড়ি, জমি, ভূমি ইত্যাদি ডেভেলপমেন্টেরও একটা সংযোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ির সাজসজ্জা সেটারও কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যেতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। নতুন বাড়ি বা বাড়িতে পুজো ইত্যাদির সংযোগও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। মাতৃতুল্য ব্যক্তিগণদের সাথে অ্যাটাচমেন্ট কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মা কিংবা মায়ের মতো যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু অ্যাটাচমেন্টটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে মীন রাশি বা মীন রাশিওয়ালা জাতক জাতিকাদের মধ্যে।
মীন রাশিওয়ালা মানুষদের এই পঞ্চমে নিচস্থ মঙ্গল, এটা কিন্তু মোটামুটিভাবে একটা শুভ লক্ষণ। অল্প বিস্তর ব্যয় বাড়বে, ইলেকট্রিক জিনিসপত্রের প্রতি একটু আকর্ষণ সেটাও কিন্তু বৃদ্ধির একটা সম্ভাবনা দেখা যাবে। কর্মচারীদের সাথে অ্যাটাচমেন্ট এটাও কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অশান্তি অস্বস্তি সব কিছুকেই অতিক্রম করে মীন কিন্তু নিজের ক্ষেত্রটাকে খুঁজে পেতে চলেছেন। পেশাদারির মানসিকতা এটা কিন্তু রাখতে হবে। অবশ্য সিচুয়েশান ভালো হোক বা খারাপ হোক না কেন, সিচুয়েশানে নিজেকে টিকে থাকতে হবে, লড়াই করতে হবে, পিছিয়ে আসা চলবে না, এই মেন্টালিটিটা বজায় রাখতে হবে। অশান্তি অস্বস্তি যাই আসুক না কেন সেই জায়গাটিকে স্টেবল রাখার চেষ্টা সেটা অবশ্যই আপনাদেরকে করতে হবে। ছোটোখাটো আইনি ঝামেলা বা জটিলতা সেটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। মানবিকতা বোধ সেটা কিন্তু অনেকটাই বাড়িয়ে তোলার চেষ্টা আপনাদেরকে করতে হবে। পরিবেশ প্রকৃতি ইত্যাদির প্রতি অ্যাটাচমেন্ট এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মিনের ক্ষেত্রে কিন্তু ব্যয় বৃদ্ধি বা খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যাচ্ছে। কারণে অকারণে খরচ করে ফেলতে পারেন মীন রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এর কারণে ঋণ রাশিরা কিছুটা ঋণীয় হয়ে যেতে পারেন। দায়বদ্ধতা বাড়বে। বাড়ির কোনো মানুষজন বা কাছের কোনো মানুষজনের শরীরটা একটু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পরিশ্রমের সফলতা মিন অবশ্যই পাবে। জীবনে বাধা বিপত্তি যাই আসুক না কেন মিনকে কিন্তু কোনোভাবেই পিছিয়ে আসা যাবে না। সব কিছুকে রিমুভ করে নিজেকে এগিয়ে যেতে হবে। আইনি জটিলতা, পুলিশি ঝামেলা অল্প সময়ের জন্য কিন্তু সৃষ্ট হতে পারে। মিন কিন্তু সম্পূর্ণভাবে সেই সমস্ত সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবে। মীন রাশিওয়ালা মানুষদের কিন্তু অর্থপ্রাপ্তিরও একটা সুযোগ রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে মিনের সুযোগ কিন্তু তাকে অনেকটাই বেশি ইনকামের দিকে নিয়ে যাবে। কিছু কিছু ক্ষেত্রে দায়বদ্ধতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা কিন্তু এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো কর্মযোগ সেটা কিন্তু আসতে চলেছে। সোশ্যাল মিডিয়া বা বিনোদন ইত্যাদির মাধ্যমে যারা অর্থ উপার্জন করেন তাদের কিন্তু অর্থ উপার্জনের সম্ভাবনা অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। সমস্ত রকম হটকারিতা থেকে অবশ্যই আপনাকে দূরে থাকার চেষ্টা করতে হবে। ঠান্ডা লাগার একটা কিন্তু সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাচ্ছে। রাজনৈতিক দিকে সক্রিয়তা কখনো কখনো বাড়তে দেখতে পাওয়া যাবে। উন্নততর পরিস্থিতি বা উন্নততর জীবনযাপনের ক্ষেত্রে কিছুটা ব্যয় কিন্তু করতে হতে পারে আপনাদের। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। কোনো বস্তু দ্বারা দগ্ধ হতে পারেন বা কোনো প্রাণীর আক্রমণেরও শিকার হতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও বেশ কিছুটা অস্থিরতা সৃষ্টি সেটাও কিন্তু হতে পারে। সমস্ত রকম এটাকে আপনাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রেও উন্নতি আসতে চলেছে। এই ছিল আজকের মীন রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় হনুমানজির নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় শনি মহারাজের জয়, জয় হনুমানজির জয়।